মুক্তাগাছা বড় মসজিদের রং করতে গিয়ে শ্রমিকের মৃত্যু। আজ মঙ্গলবার সকাল এগারোটার দিকে ময়মনসিংহের মুক্তাগাছা বড় মসজিদে রং করার সময় এক শ্রমিক উচ্চতা থেকে পড়ে গুরুতরভাবে আহত হন। পরে সহকর্মীরা দ্রুত তাকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, নিহত শ্রমিকের নাম ফাহাদ এবং তার বাড়ি আতপাকিয়া মানকুন, মুক্তাগাছা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মসজিদের উপরের তিনতলা অংশের রং করার সময় মসজিদের উপর থেকে পাখির পৃষ্ঠা নিচে পড়ে সেটা আটকানোর জন্য একটা নরম সিলিং করা হয়েছে। ভুল করে সেখানে পা রাখায় ভারসাম্য হারিয়ে তিনি নিচে পড়ে যান। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, মরদেহ মর্গে রাখা হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। সবার আগে সকল নিউজ পেতে পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।